বিশাল কাতলা দেখতে পাচ্ছি, কত কিলো ছিল এটা? কত কিলো ছিল? কত কিলো? হ্যাঁ, 11 কিলো। ঠিক আছে, অল্প কেটে বেশি দেবা না, অল্প অল্প দেখে দাও। এই যে হচ্ছে মাথা না? আচ্ছা, অল্প দেখে দাও, অল্প, বেশি দিও না গো। হ্যাঁ, ওইটুকুন দাও। মাছ খেতে খেতে আর অধৈর্য ধরে গেছে। 11 কিলো ওয়েটের কাতলার থেকে কেটে কিছুটা মাছ বন্ধুরা নিয়ে নিচ্ছি। দেখুন পেটি, দেখুন নারকেল পিস আছে আবার এর। একদম নারকেল পিস ভর্তি।
ও তো থাকতেই হবে।
ও তাই ওইটুকুন 1 কিলো করে দিলা তুমি তো সত্যি দেখছি একেবারে
দেখুন এই যে বিভৎস মাছ।
বিভৎস মাছ দেখুন। ও কাটো কাটো কাটো, তাড়াতাড়ি কাটো। হ্যাঁ, কটা পিস করবা? কটা কটা করবা? কটা? না না, বড় বড় করো, বেশি ছোট করো না। বেশি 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 গাদাখানিক পিস করলে খাবে না, ওই এক পিসের বেশি কেউ খায় না। গাদাখানিক করবা না।
হেভি কাতলা।
হ্যাঁ, আরে গাদা পিস করে দিচ্ছে, অত গাদা।
আর একটু, আর একটু।
আরো বড় বড় করো, অত ছোট অত ছোট ছোট করো না।
হ্যাঁ,
অত গাদাখানিক পিস দরকার নেই।
এবার ঠিক আছে।
দাও, সুন্দর করে পরিষ্কার করে দাও। দেখুন বন্ধুরা, দারুণ কাতলা, এই যে একটা রয়েছে, এই যে এই সাইজের 11 কিলো ওয়েটের কাতলা।
বিভৎস সাইজ। বিলাসপুরে।
এই বলছি, ওই মাথাটা একটু তুলে দেখাও, ওজন কত হয়। রঞ্জিত কাকা, একটা ওজন করো তো দেখি।
অনেক হবে, অনেক হবে।
ওই দেখুন, 1 কিলো 900 হচ্ছে মাথার ওজন। বাহ, দারুণ দারুণ। এ পরিষ্কার করে দাও ভালো করে, হ্যাঁ ভালো করে পরিষ্কার করো। এর মধ্যে আবার হচ্ছে বাউড়ের মাছ কাটিং চলছে, আমি নিলাম। আর এটা হচ্ছে কাতলা, এই যে বাউড়ের কাতলা এখানে বড় বড় আছে, দেখুন কেটে দিচ্ছে।
কালো কালো সাইজের। বাহ বাহ।
এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আপনাদের দেখাতে পাচ্ছি। অনেক বেলাতে আজকে বাজারে এসেছি। যাই হোক, তো এই যে শোল স্পেশালিস্ট, হ্যাঁ বিখ্যাত শোল। আর আর কি এই কাঁকড়া, আর সুন্দরবনের কাঁকড়া স্পেশালিস্ট, শোল স্পেশালিস্ট আর সুন্দরবনের কাঁকড়া।